হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। বন্ধুরা, আসলে আজকে ভিডিওটা হচ্ছে আমি যেহেতু আমার ফ্যামিলি আমি বাড়িতে রেখে আসছি গত ষোলো ডিসেম্বর, তো এখন আমি বিবাহিত ব্যাচেলর। তো বিবাহিত ব্যাচেলর হিসাবে এখন rannabanna করে খেতে হয়। তো আজকে আমি মানে rannabanna করব, শুধু মানে খিচুড়ি রান্না করব, ডাল খিচুড়ি, আলু এগুলা দিয়ে এগুলা রান্না করব। তো তো চলুন তাহলে আমি কিভাবে খিচুড়ি রান্না করি সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, আমি আমার এই রাইস কুকারে আমি চাল এবং ডালের সাথে মানে এখানে ধুয়েছি, ধুয়ে নিয়েছি এবং পরিমাণ মতো পানি নিয়েছি। তারপরে হচ্ছে, আচ্ছা আমি একটু এটা জ্বালাই দেখি, হুম ফ্ল্যাশ লাইট জ্বালাই দিয়েছি। তো এটা দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যায়? আচ্ছা, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে দিয়েছি, ডাল এবং চাল এখানে ধোয়া আছে। তারপর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ, তারপর আলু, তারপর হচ্ছে আমি ইয়ে দেবো, টমেটো দেবো, ঠিক আছে। সাথে আমি ধনিয়া পাতাও দিব, ধনিয়া পাতাও দিব। প্লাস হচ্ছে দেখি ফ্রিজে ডিম আছে কিনা, ফ্রিজ থেকে আমি দুইটা ডিমও দিব, ঠিক আছে। তো এভাবে মনে হচ্ছে ডাল, চাল, ডিম, আলু, তারপর হচ্ছে টমেটো দিয়ে আমি আজকে ইয়া রান্না করব, খিচুড়ি রান্না করব। তো এইখানে এভাবে নেওয়ার পরে সবগুলো একসাথে মিশিয়ে নেব, ঠিক আছে। তো মিশিয়ে নেওয়ার জন্য আমি যে এখানে যেগুলো আছে সেগুলো সবগুলো দিয়ে দেবো, ঠিক আছে। পেঁয়াজ কুচি আছে, কাঁচামরিচ, তারপর আলু, তারপর হচ্ছে টমেটো এখানে রাখা আছে। আমি সবগুলো এখানে ঢেলে দিব, ঠিক আছে। সবগুলো ঢেলে দিলাম। তারপর হচ্ছে এই চামচ দিয়ে আমি এটা ইয়া করে নেব, একটু লাড়াচাড়া করে নেব সবগুলো একসাথে। এইখানে তারপর হচ্ছে একটু লবণ নিব, লবণ দিবেন অবশ্যই আপনার পরিমাণ মতো লবণ। আমি আপাতত এটা দিচ্ছি এক চামচ, দুই চামচ দিতে হবে, ঠিক আছে। দুই চামচ দিলাম, আর একটু দিই, যার যে স্বাদ অনুযায়ী আপনারা এখানে লবণ দেবেন। তারপর আমি একটু সরিষার তেল দেবো, ঠিক আছে। এভাবে মানে সবগুলো একসাথে দিয়ে কি আর করবো ভাই, ব্যাচেলার মানুষ, সেজন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিই। সরিষার তেল দিয়েছি, ঠিক আছে। বনসাই সরিষার তেল এটা দিলাম, অল্প একটু দিলাম। তারপর একটু হলুদ দিয়ে দিতে হবে, হ্যাঁ হলুদ অল্প একটু দিয়ে দিই।
আচ্ছা, বেশি দিলে আবার <coughs> এখানে আপনারা গুঁড়া মশলা, মাছের মশলা, মাংসের মশলা দিতে পারেন, কিন্তু আমার কাছে নাই আপাতত, সেজন্য দিচ্ছি না। তো এগুলো দিয়েই আমি রান্না করব। তো এটা এখন এই যে রাইস কুকার, এটা কারেন্ট দিয়ে চলে, এটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম, তারপরে যেখানে সুইচটা দিয়ে দিলাম, এখানে লাল বাতি জ্বললো। এটা মনে করেন আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো ঠিক আছে, বসিয়ে দিলাম, এটা হতে থাকুক, তারপর আমরা আবার আসবো। ভিতরে হিট হচ্ছে, বোঝা যাচ্ছে যেখানে বলকানি মানে হচ্ছে, এই যেখানে পাঁচ মিনিট হয়ে গেছে। তো এটা অল্প কিছুর মধ্যে এটা খুব মানে ইয়া হয়ে যাবে। দেখেন সিদ্ধ হচ্ছে। আর একটু পরে আবার আমরা আসবো, ঠিক আছে। আমার খিচুড়ি কিন্তু মানে বলকানি হচ্ছে, দেখেন কত সুন্দরভাবে হচ্ছে। আমি একটু নাড়া এটা নাড়াই দিই। ওয়াও, সেই গন্ধ আসছে কিন্তু, দুয়ার জন্য দেখা যাচ্ছে না, এই প্লাস লাইট দিই, দুয়ার জন্য দেখা যায় না। হুম, উপর দিকে দেখাই। এটা যখন একটু পানি কমবে তখন আমি এটার এটার মধ্যে আমি ডিম দিয়ে দেবো, তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দেবো। সেই ধনিয়া পাতা এবং ডিম হচ্ছে এই খিচুড়িকে আরও সুস্বাদু করবে। ঠিক আছে, হচ্ছে এটা আর কিছুর মধ্যে হয়ে যাবে আশা করি। আপনারা যারা বিবাহিত ব্যাচেলর, আপনারা এইভাবে রাইস কুকার দিয়ে সব কিছু একসাথে ডাল, চাল, আলু, পেঁয়াজ, মরিচ, তেল, লবণ, মরিচ সব কিছু একসাথে দিয়ে দেবে। আরও যদি শাক দেওয়া যেত, লাউ শাক বা অন্য শাক, তাহলে খাবারটা মানে এই এই খিচুড়িটা আরও মজাদার হতো আর কি। তো আমাকে আরও এক সপ্তাহ ভেবে থাকতে হবে, কারণ আমার বাচ্চাকে সেই গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তো এইভাবেই চলতে হবে এক সপ্তাহ, তারপর তো বড়দিন। কত সুন্দর হচ্ছে। আমি আবার ঢাকনা দিয়ে দিই, এটা হোক, একটু পানি শুকাক, তারপর আবার ইয়ে করবো। দেখি কি অবস্থা আমাদের খিচুড়ি। পানি প্রায় শুকিয়ে যাচ্ছে। আমি এই ইয়াগুলো দিয়ে দিই, ধনিয়া পাতাগুলো দিয়ে দিই, ঠিক আছে। এটা সিদ্ধ হওয়া প্রয়োজন। আশা করি খুব মজা হবে ইয়াগুলো, খিচুড়িটা খুব মজা হবে। আশেপাশে যদি কেউ থেকে থাকেন তাহলে দাওয়াত নিতে পারেন, চলে আসতে পারেন। তারপর আমি ডিমটা দিয়ে দিব, ঠিক আছে।
একটা ডিমের খোসা পড়ে গেছে, ওটা উঠাই। এটা কি লাড়াবো না এভাবে থাকবে? একটু নাড়াচাড়া করে দিই। ডিমগুলো একসাথে থাকুক, সমস্যা নাই। ডিমটা ভেঙে গেলেও সমস্যা নাই। ডিমটা আপনারা ইচ্ছা করলে ভাঙতেও পারেন অথবা এভাবে থাকলেও সমস্যা নাই। আর কয়েক মিনিট লাগবে, আর কয়েক মিনিট পরেই মনে করেন যে আমাদের খিচুড়িটা হয়ে যাবে। দেখেন ডিমটা আপনারা এভাবে আস্তও রাখতে পারেন অথবা ভেঙেও দিতে পারেন, এটা আপনার সুবিধা। আপনি যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে রাখবেন। খুব সুন্দর কালার হয়েছে আমাদের খিচুড়িটা। ওয়াও। আচ্ছা, আমি আবার ঢাকনা দিয়ে দিই, কিছুক্ষণ পরে হয়ে যাবে। এই যে, ও দেখি আবার আমাদের খিচুড়ির কি অবস্থা। ও, পানি এখনো শুকায় নাই না? আচ্ছা, আমি একটু নাড়াচাড়া করে দিই। এটা হচ্ছে বিবাহিত ব্যাচেলারদের সহজ রান্না, সুস্বাদু রান্না, ইজি রান্না যেটা বলে। এটা খুবই পুষ্টিকর হবে, খাইতে খুব স্বাদ লাগবে। তরকারি রান্না করলে হয়তো সেরকম স্বাদ হতো না, কিন্তু এভাবে খিচুড়ি রান্না করলে অনেক স্বাদ হয়, অনেক। আলু কি সিদ্ধ হয়েছে? ও, আলু সিদ্ধ হয়েছে। ঠিক আছে, আমরা একটু অপেক্ষা করবো। একটু নাড়াচাড়া করলে এগুলো যখন একটু ইয়ে হয়ে যাবে, ওই কি বলে এটা, এটা যখন একটু মজে যাবে তখন জিনিসটা ভালো হবে। যার জন্য একটু নাড়াচাড়া করে দিলে ভালো হয় আর কি। আমি একটু লবণটা সেকে দেখি একটু। ঠিক আছে, লবণটা ঠিক আছে। আবার ঢাকনা দিই। এটা যখন পানি শুকিয়ে যাবে, রান্নাটা হয়ে যাবে, তখন কিন্তু এই যে এখান থেকে অটোমেটিক এই যে এই জিনিসটা অটোমেটিক উপরে উঠে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে রাইস কুকারের সুবিধা, কারেন্টে রান্না করছি। ঠিক আছে, ওকে, আবার একটু পরে আবার আমরা আসবো। লাইটটা উপরে উঠে গেছে, তার মানে আমাদের খিচুড়িটা হয়ে গেছে। এই যে ঢাকনাটা উঠাই, এই দেখেন কত সুন্দর খিচুড়ি হয়েছে, দেখছেন তো? এটা এখন উপরে উপরে একটু পানি আছে মনে হচ্ছে, এটা একটু ঠান্ডা হোক, একটু ঠান্ডা হলে তারপর আমরা খাবো। ঠিক আছে, খুব সুন্দর কালার হয়েছে। এটা ঠান্ডা হলে এই যে উপরে একটু হাওয়াগুলো ধোয়াগুলো পড়ে যাক এবং ঠান্ডা হোক, তারপর আমরা এটা খাবো আর কি, পরিবেশন করবো বা খাবো। ঠিক আছে, ওয়াও।
কত সুন্দর খিচুড়ি, ডিমগুলো কই? এই এই পাশে ডিমটা আছে, ঠিক আছে। ওকে, এটা ঠান্ডা হোক, তারপর আমরা খাবো। আমাদের খিচুড়ি হয়ে গেছে, এখন খাবো আমি। নেই এখান থেকে দেখি কিরকম হয়েছে, স্বাদ হয়েছে কিনা। ও সেই ধোয়া বেরোচ্ছে। হ্যাঁ, আলুগুলো নেই, আলুগুলো কিন্তু নতুন আলু। ওকে, ঠিক আছে। খিচুড়িটা অনেক গরম হয়ে গরম, একটু ঠান্ডা হোক। এটা হচ্ছে ডিম মানে রয়ে গেছে, হ্যাঁ আস্তে রয়ে গেছে, সিদ্ধ হয়েছে খুব ভালো। এই যে অবস্থা খিচুড়ির। তো আপনারা যারা বিবাহিত ব্যাচেলর আছেন, আপনারা এইভাবে খিচুড়ি রান্না করতে পারেন। তো আমার খিচুড়ি মানে রেডি হয়ে গেছে, এখন খাবার পালা, এখন আমি খাচ্ছি, দেখি। ঠিক আছে, গরম তো সেজন্য মানে একটু একটু করে অল্প অল্প করে খাওয়া শুরু করছি আর কি। খুব স্বাদ হয়েছে। এটা যদি বাজারে খাইতে যাইতাম তাহলে এটা মিনিমাম একশো টাকা বা দেড়শো টাকা প্লেট নিত, ঠিক আছে। সেই হিসাবে নিজে রান্না করলাম, খুব মজা লাগতেছে, খুবই টেস্টি, ঠিক আছে। অনেক সময় যারা ফ্যামিলি নিয়ে থাকেন ঢাকা শহরে, তাদের ছুটি হলে বাচ্চাদের বছরের শেষে ছুটি হলে মনে করেন যে বউ বাচ্চাদেরকে কিছুদিনের জন্য এক সপ্তাহ, দুই মাস অথবা এক মাসের, দুই সপ্তাহ এক মাসের জন্য মানে বাড়িতে পাঠাইতে হয়, তখন কিন্তু আপনারা এই এই রেসিপিগুলো অ্যাপ্লাই করে দেখতে পারেন, ব্যবহার করে দেখতে পারেন।
ডিম। আর আমি কিন্তু রান্না করতে পারি অনেক আগে থেকে, যখন বিয়ের আগে থেকে আমি রান্না করতে পারি। কারণ বিয়ের আগে থেকেই যখন চাকরি বাকরি শুরু করি তখন তো বিয়ে করি নাই, তখন তো মেয়ে সে সেরকম থাকি নাই। আর rannabanna কিন্তু শেখা আগে থেকেই, মেয়েরা হয়তো বা মেয়েরাও হয়তো বা বাড়ি থেকে শিখে, আমিও কিন্তু আমার মার কাছ থেকে আমি রান্না শিখেছি। তারপর সেইগুলো সেই রান্নার ইয়াগুলো যখন ব্যাচেলার জীবনে চাকরি বাকরি করেছি তখন কিন্তু নিজেই রান্না করে খেয়েছি। তো বউ যখন এক মাসের জন্য বা এক দুই সপ্তাহের জন্য বাড়িতে যাই, নিজে রান্না বান্না করে খাই, তখন কিন্তু আমি মানে ওজনটা বেড়ে যায় আমার। তার মানে কি, খুব নিজে নিজে রান্না করে খাই তো খুব সুস্বাদু লাগে সেরকম খাই। আমার ওয়াইফ হয়তো বা এই কথাগুলো শুনে হয়তো বা রাগ করবে, কিন্তু না, রাগ করে না, সে জানে যে আমি কীরকম রান্না করতে পারি। বাসায় থাকলে আমার ওয়াইফ যখন বাসায় থাকে তখন ছুটি ছাটা পেলে আমি তাকে হেল্প করি বা রান্না করি। ওয়াইফ বলে যে নিজে রান্না খাইতে খাইতে মনে করেন যে ইয়া হয়ে যায়, বোরিং হয়ে যায়, তো মাঝখানে যদি আরেকজনের রান্না খাই তাহলে কিন্তু মানে খুবই ভালো লাগে, স্বাদ লাগে। তো এটাই আমাকে বলে মাঝে মাঝে। এক বাটি নিয়েছি, ঠিক আছে, এক বাটি। আপনি এটা গ্যাসেও রান্না করতে পারেন, রাইস কুকারেও রান্না করতে পারেন, আপনার ইচ্ছা। রাইস কুকারে রান্না করা ইজি, গ্যাসের চাইতেও ইজি। আপনি বসিয়ে দেবেন, এটা অটোমেটিক হয়ে যাবে। এখন শীতকাল, ধনিয়া পাতা বা বিভিন্ন ধরনের সবজি বাজারে অনেক পাওয়া যায়, সেগুলো এই খিচুড়িতে দিতে পারেন আপনারা। আর ডিম, ঠিক আছে।
তো বিবাহিত ব্যাচেলার হয়ে গেছি এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ না, দুই সপ্তাহ হবে হয়তো, কারণ ফ্যামিলি চলে গেছে অলরেডি দুই তিন দিন হয়ে গেছে। বড়দিন পর্যন্ত এক সপ্তাহ হয়ে যাবে, বড়দিন পরে আরও এক সপ্তাহ, তারপর ছোট দিন, তার মানে তিন সপ্তাহ থাকবে। তিন সপ্তাহ তো আমার তো খবর হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আমি কি কী দিয়ে রান্না করেছি সেটা আপনাদেরকে আমি দেখিয়েছি। এখানে চাল এবং ডাল, এটা হচ্ছে খিচুড়ির মানে প্রধান প্রধান মানে পণ্য বা উপাদান খিচুড়ির জন্য ডাল এবং চাল। তারপরে আপনি এই পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, তেল, লবণ এগুলো দিবেন। সাথে হচ্ছে আপনি সবজি দিবেন। সবজি দিয়ে সবগুলো একসাথে রান্না করে সব কিছু দিয়ে এভাবে রান্না করবেন, তাহলে মনে করেন আপনার খিচুড়ি হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করে যাবেন। Thank you, tata.